যারা জান্নাতি হবে তাদের সবচেয়ে বড় পরিচয় জীবন ভর নবীর দুরূদ সালাম বড় মহব্বত নিয়ে আদায় করবে। একটু মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। এই জন্য দুরূদ শরীফ পড়তে পড়তে আপনাদের সামনে কথাগুলো বলতেছি। আল্লাহ তাআলা যেন দুরূদ শরীফের সাথে সাথে আমাদের এই ওয়াজ নসিহত, আমাদের এই মাহফিলে আসা বসা আমাদের জন্য দোনো জাহানের নাজাতের উসিলা বানায়া কবুল করেন। আমি একটু জোরে কন না। আবার যদি কেউ প্যাঁচ লাগাইতে চাইলে কিন্তু প্যাঁচ লাগানো সোজা, ছুটাইয়া দেওয়া কঠিন। কথা কন ঠিক কিনা? এই যে আপনারা আমিন বলেন দোয়ার মধ্যে, এখন যদি আমি বলি যে আপনারা তো আমিন কইছেন, এটা তো বেদাত, ব্যস্ত লাগিয়া গেল। এতদিন মাথায় আসে, কোনোদিন কি চিন্তা করছেন আমরা যে আমিন বলতেছি এটা কি সহিহ হাদিসে আছে নাকি নাই? এ কথা কোনোদিন চিন্তা মাথায় আসছে? আসে নাই। এটাই আল্লাহ পাকের দয়া। আল্লাহ তাআলা যাকে জান্নাতি হিসেবে কবুল করবেন, সে সহিহ হাদিস কোথায়, জয়ীফ হাদিস কোথায়, এটা বুঝেও না জানেও না, তারপরেও অটোমেটিকলি আল্লাহ পাকের দয়ায় সহিহ হাদিসের উপরে তার গোটা জিন্দেগীর আমলটা চলতেছে চলতেছে। কন্যা সুবহানাল্লাহ। আমিন বলার দলিল আছে, জানি না তারপরে করতেছি কেমনে, দয়া আল্লাহ। কথা কন, কথা বলেন ঠিক কিনা? মহব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইয়া রাহমাতুল লিল আলামিন আনতা শাফিউল মুযনিবিন। পড়েন সুবহানাল্লাহ। আকরিম লানা ইয়াউমাল হাজিন ফাদলান ওয়া জুদান ওয়াল কারামি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি। পড়েন সুবহানাল্লাহ। ইয়া হাবিবাল্লাহ ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা।
আল্লাহ তুমি রহম করো, নসিব করো মদিনা। বলেন না একটু আল্লাহুম্মা আমিন। মদিনা শরীফ যাইতে মন চায় না? খারাপ লাগতেছে আপনাদের? মদিনা শরীফে যাইতে সবার মন চায়নি, সকল মুসলমানের মন চায়নি। এবার উত্তরটা সঠিক হয় নাই। সকল মুসলমান মদিনা শরীফ এক সময় সবাই যাইতে চাইছে, এখন আবার যাইতে চায় না। আল্লাহ পাকের দয়ায় দুই হাজার পাঁচ সাল থেকে মদিনা মুনাওয়ারার যাওয়া আল্লাহ তাআলা কপালে রেখেছেন, যাইতেছি। হজে গিয়েছি, উমরায় যাইতেছি। রব্বুল আলামিনের দয়ায় বড় মেহেরবানি আল্লাহ তাআলার এবছরও মাহে রমাদানে মক্কা শরীফ মদিনা শরীফ যাওয়ার জন্য টিকিটটা মদিনা মুনাওয়ারার থেকে অলরেডি হয়ে গিয়েছে, চলে আসছে আলহামদুলিল্লাহ। আমরা যখন দুই হাজার পাঁচের আগে আমাদের মুরব্বীরা যারা হজে গিয়েছেন তখন তো কথাই ছিল না একজন মুসল্লি মুসলমান, সে শিক্ষিত হোক অথবা অশিক্ষিত হোক, আরবি শিক্ষিত বাংলা শিক্ষিত, সমস্ত মুসল্লি মুসলমান বাংলার জমিন থেকে যারা একবার হজে গিয়েছেন অথবা উমরায় গিয়েছেন তারা কোনোদিন মাথায় চিন্তাও করতে পারেন নাই মক্কা শরীফ গিয়ে আবার চলে আসবেন, মদিনা শরীফ যাবে না, এমনটা কোনো মুসলমান চিন্তাও করতে পারে নাই। মুরব্বীরা কথা বলেন ঠিক কিনা? আর এখন বলতেছে উমরা করতে গিয়েছো, সময় তো আছে তোমার কাছে ছয় দিন সাত দিন আট দিন, যা সময় অতিবাহিত করবা মক্কা শরীফে কাটাই দাও, এখানেই তো সওয়াব বেশি, উমরা করার সবকিছু এখানে, মদিনা শরীফে কিছু নাই, ওখানে যাওয়ার দরকার নাই। চিৎকার করে বলেন না নাউজুবিল্লাহ। হাজীদের কাছে যায় দাওয়াত দেওয়া হচ্ছে, সহজভাবে মানুষদেরকে বুঝাই দেওয়া হচ্ছে কাবা ঘরে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। সেটা আমরাও জানি নাকি জানি না? গণিতের সংখ্যা বুঝাই দিয়া মানুষকে ধোঁকা দিয়া বোকা বানাইয়া আসল থেকে মূল থেকে সরাই নিতেছে। মূল আমাদের ঈমান, রহমাতুল লিল আলামিন নবী মদিনা মুনাওয়ারায় আছেন নাকি নাই? বলা হচ্ছে কাবা ঘর থেকে মদিনা শরীফে যাবেন, মসজিদে নববীতে বড় জোর নামাজ আদায় করবেন, সেখানে তো পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব, অর্ধেক মাইনাস হয়ে গেছে। তো অর্ধেক যদি মাইনাস হয়ে যায়, যেখানে অর্ধেক লাভ বেশি, ডবল লাভ, সেখানে থেকে কেন চলে যাবেন? এই কথা শোনার পরে অঙ্কের হিসাব করলে তখন দেখে মুসল্লি কয়, হ সওয়াব তো এখানেই বেশি, কিন্তু হাকিকতে গোড়ার ভিতরে মূল কথা তো আর সেখানে বলে নাই। আমি আপনাদের কাছে জানতে চাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই যদি বলি, কাবা করে এক রাকাত নামাজে এক লক্ষ রাকাতের হয় সেটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানা ছিল নাকি ছিল না? সেই হাদিসে পাক আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানা ছিল নাকি ছিল না? যেই কাবা ঘরের সীমানা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপ দাদার ভিটা সম্পত্তির উপরে এখন কাবা ঘর বাড়তে বাড়তে সীমানা বাড়তে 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 আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ভিটা পর্যন্ত কাবা ঘরের সীমানার মধ্যে আছে। একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। ওই কাবা ঘরে ঢুকতে হলে যেই দরজাগুলো আছে তার মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের দরজা গেটের মধ্যে লেখা আছে এটা আবু বকরের দরজা। কন্যা সুবহানাল্লাহ। সেই ওলামায়ে কেরামদের জানা আছে ওই কাবা ঘরের হেরেমের সীমানার সেহেনের সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে একটা মসজিদ আছে আলাদাভাবে মক্কা টাওয়ারের, থাকেন বড় আরামে নামাজ পড়তে পারেন। ওখান থেকে গ্লাস দিয়ে সামনে গেলে কাবা ঘরের সীমানাগুলো দেখা যায়, একই সাথে নামাজ আদায় করা হয়। ওই মসজিদের নামটাও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে হিজরত করার পরে মদিনা শরীফ গেলেন, এরপরে আবার মক্কা শরীফ চলে আসছিলেন, থাকছিলেন নবীকে বাদ দিয়া, এইরকম নাকি? মক্কা শরীফ আসছেন শুধুমাত্র উমরার কাজে, হজের কাজে। এছাড়া সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে চাইয়া মদিনা মুনাওয়ারা থেকে তো আসেন নাই, আসেন নাই, আসেন নাই। পৃথিবীর সকল মৌলভী মুফতি সাহেবদেরকে সবক দিয়া গেলেন, আরে কাবা ঘরে এক রাকাত নামাজ এক লক্ষ রাকাতের সওয়াব হয়, আমি আবু বকর সেটাও জানি, আমি তারপরও এক লক্ষ রাকাতের সওয়াব ছাইড়া দিলাম। আমি কি নিচে গেলাম না উপরে গেলাম? আমি মদিনায় তৈয়বায় গিয়েছি, আমার নবীর দয়াল নবীর কদমে কদমে গিয়েছি। আমার নবী যেখানে আমি আবু বকর সেখানে। শুধু তাই নয়, আমার অনন্তকালের জিন্দেগি ও মদিনা মুনাওয়ারায় বেছে নিলাম। কারণ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বুঝাই দিয়েছেন, আরে কাবা ঘরে এক লক্ষ রাকাত বলো, এভাবে যত লক্ষ কোটি কোটি রাকাতের সওয়াবের আশা করতেছো এই সব কিছু কবুল হবে যদি তোমার নামটা আমার নবী।